Welcome student, way to competitive চ্যানেলে। WBSSC SLST notification, Paschimbanga school service কমিশনের নতুন বিজ্ঞপ্তি, OBC সংরক্ষণ নিয়ে গুরুত্বপূর্ণ সংযোজনী। তো ওবিসিদের সংরক্ষণের ব্যাপার নিয়ে WBSSC আগামী দিন একটা নোটিফিকেশন বার করেছে, সেই বিষয়ে আজকে বলবো। তো আমরা যেরকম জানি, এসএসসি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং কিছুদিনের মধ্যেও পরীক্ষার ডেটও দিয়ে দেওয়া হবে। কিন্তু তার আগে যেহেতু ওবিসিদের একটা ব্যাপার চলছিল, একটা কেস চলছিল, তার জন্যই হয়তো WBSSC একটা নতুন বিজ্ঞপ্তি বার করেছে। তো এই বিজ্ঞপ্তিতে কি কি বলা হয়েছে সবিস্তারে আজকে জানাবো এই প্রতিবেদনে। তো প্রথমেই বলে রাখি, যারা এসএসসি দিচ্ছ তারা মন দিয়ে নিজের সাবজেক্টটাকে পড়ো এবং আমাদের সঙ্গে জুড়ে থাকো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করে দেবে নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো দেখে নেওয়া যাক কি কি বলা হয়েছে। WBSSC SLST notification, Paschimbanga Central School Service Commission চৌঠা জুলাই দু হাজার পঁচিশ তারিখে একটি গুরুত্বপূর্ণ সংযোজনী প্রকাশ করেন। এই বিজ্ঞপ্তিতে আঠাশে জুন দু হাজার পঁচিশে প্রকাশিত ক্যাটাগরি সংক্রান্ত বিজ্ঞপ্তির সঙ্গে অতিরিক্ত তথ্য হিসাবে জারি করা হয়েছে এবং একই সেকেন্ডে SLST সেকেন্ড SLST দু হাজার পঁচিশ আবেদনকারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা OBC ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত। তো চৌঠা জুলাই দু হাজার পঁচিশ তারিখে এই গুরুত্বপূর্ণ সংযোজনটা প্রকাশ করেছিল কে না Paschimbanga Central School Service Commission. যারা এই OBC ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত, যারা আবেদন করবে তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কি বলছে? হাইকোর্টের নির্দেশ এবং নতুন সংযোজন। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে কলকাতা হাইকোর্টের ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ তারিখে একটি আদেশের ভিত্তিতে এই নতুন সংযোজনীটি প্রকাশ করা হয়েছে। এই আদেশ অনুযায়ী সেকেন্ড SLST দু হাজার পঁচিশে আবেদন প্রক্রিয়া নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ তারিখে হাইকোর্টের আদেশের ভিত্তি অনুযায়ী এই নতুন মানে সংযোজনীটি প্রকাশ করা হয়েছে। যেহেতু ওবিসিদের একটা কেস চলছিল, সেই কেসের ভিত্তিতে যারা OBC আছো তাদের যাতে কোনো অসুবিধা না হয়, তারা বুঝতে পারে যে তারা কোন ক্যাটাগরিতে গিয়ে একটা ফর্ম আবেদন করতে পারবে এবং কোনো প্রবলেম হবে না, সেই জন্যই এসএসসি এই একটা প্রতিবেদন বার করেছে বা নতুন একটি সংযোজ সংযোজনী প্রকাশ করেছে। তো যারা ওবিসিদের মধ্যে পড়ছো তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর কি বলা হয়েছে এর মধ্যে না, কারা আবেদন করতে পারবে? এখান থেকে WBSSC অ্যাপ্লিকেশন পোর্টালে আবেদনকারীর গ্রহণ প্রক্রিয়ার মূল OBC শ্রেণীর ব্যক্তিরাই অন্তর্ভুক্ত হবেন। দুই, OBC শ্রেণীর সংজ্ঞা বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে হয়েছে বলা হয়েছে যে মূলত OBC শ্রেণী বলতে সেই সমস্ত প্রার্থীদের বোঝানো হচ্ছে যারা দু হাজার দশ সালের আগে বিদ্যমান OBC শ্রেণীর অন্তর্ভুক্ত ছিলেন, যা বাইশে মে দু হাজার চব্বিশ তারিখে আদালতের রায়ে নির্দেশিত হয়েছিল। আর কি বলছে, সুপ্রিম কোর্টের মামলা এবং শর্তাবলী। এই বিজ্ঞপ্তির প্রকাশের পাশাপাশি কমিশন দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে উল্লেখ করেছেন যা আবেদনকারীদের অবশ্যই মনে রাখতে হবে। এক, চলমান মামলা। কলকাতা হাইকোর্টে বাইশে মে দু হাজার চব্বিশ তারিখে মূল রায়টির ভারতের সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হয়েছে এই মামলাটাই, ঠিক আছে, বর্তমানে বিচারাধীন, মানে যে মামলাটা ওবিসিদের চলছে সেই মামলাটা কিন্তু এখন সুপ্রিম কোর্টের আন্ডারে রয়েছে, যার এখনও বিচারাধীন। তো এই মামলার দুটি শর্তাবলীর কথা বলা হয়েছে এবং এটা বলা হয়েছে OBC শ্রেণী বলতে কাদের বোঝানো হয়েছে, মানে দু হাজার দশ সালের আগে যারা OBC শ্রেণীভুক্ত ছিলেন এবং দু হাজার সরি বাইশে মে দু হাজার চব্বিশ তারিখে আদালতের রায়ে নির্দেশিত হয়েছিল, মানে দু হাজার দশের আগে যারা OBC ছিলেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। যেহেতু কেসটা এখনও অবধি সুপ্রিম কোর্টের দ্বারস্থ আছে, মানে সুপ্রিম কোর্টে এখনও শুনানি চলছে, ঠিক আছে, তো সেই জন্য এই নোটিফিকেশনটা বার করেছিল। আর বলা হয়েছে এখানে থেকে WBSSC অ্যাপ্লিকেশন পোর্টালে আবেদন গ্রহণের প্রক্রিয়া মূল OBC শ্রেণীর ব্যক্তিরাই অন্তর্ভুক্ত হবেন। মানে যে পোর্টালটা আবার করা হয়েছে সে পোর্টালে শুধুমাত্র OBC যারা আছো তারাই আবেদন করতে পারবে। এছাড়া OBC বলতে কাদের বোঝানো হয়েছে, মানে দু হাজার দশের আগে বিদ্যমান OBC শ্রেণীর অন্তর্ভুক্ত ছিলেন, যা বাইশে মে দু হাজার চব্বিশ তারিখে আদালতের রায়ে নির্দেশিত হয়েছিল। ঠিক আছে, এই ফলে কিছু শর্তাবলী দেওয়া হয়েছে, সে বিষয়ে বলবো। এই বিজ্ঞপ্তির পাশাপাশি কমিশন দুটি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলা হয়েছে যা আবেদনকারীদের অবশ্যই মনে রাখতে হবে। দ্বিতীয়টা হচ্ছে আবেদন চূড়ান্ত সিদ্ধান্ত। আগে প্রকাশিত বিজ্ঞপ্তির মতনই পুনরায় জমানো হয়েছে যে যে কোনো আবেদন চূড়ান্ত সিদ্ধান্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন সমস্ত এস এসএলপি এবং অন্যান্য আইনি প্রক্রিয়ার ফলাফলের উপর নির্ভরশীল থাকবে। আবেদনকারীদের জন্য এর অর্থ কী? এই বিজ্ঞপ্তির মূল সারমর্ম হল দু হাজার দশ সালে আগেকার OBC প্রার্থী এখন সেকেন্ড SLST দু হাজার পঁচিশের জন্য আবেদন করতে পারবেন, তবে তাদের আবেদন এবং চূড়ান্ত নিয়োগ সম্পূর্ণরূপে সুপ্রিম কোর্টের রায়ের উপর নির্ভর করবে। আবেদনকারীদের পরামর্শ দেওয়া হচ্ছে যে তারা যেন কমিশনের অফিসিয়ালি বিজ্ঞপ্তিগুলো নিয়মিত অনুসরণ করেন এবং সমস্ত শর্তাবলী ভালোভাবে বুঝে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করেন। এটা বারবার করে বলে দেওয়া হচ্ছে যে মূলত এই বিজ্ঞপ্তি দেওয়ার একটাই কারণ যে দু হাজার দশ সালে আগে OBC শ্রেণী যারা আছো SLST দু হাজার পঁচিশে আবেদন করতে পারবে, অবশ্যই পারবে তোমরা আবেদন করতে, তবে তার একটা কারণ আছে। যে কি কারণ বলছে, তাদের আবেদনের চূড়ান্ত নিয়োগ সম্পূর্ণরূপে সুপ্রিম কোর্টের রায়ের উপরই নির্ভর করবে। যেহেতু কেসটা এখনও চলছে, তো সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালত তিনি যেটা রায় দেবেন তার উপরে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া নির্ভর করছে ওবিসিদের জন্য। আবেদনকারীদের পরামর্শ দেওয়া হচ্ছে তারা যেন কমিশনের অফিসিয়ালি বিজ্ঞপ্তিগুলি নিয়মিত অনুসরণ করে এবং সমস্ত শর্তাবলী ভালোভাবে বুঝে তবে আবেদন প্রক্রিয়া করবে। কমিশন বারবার করে এটা বলে দিচ্ছে যে তারা যে অফিস, তাদের যে অফিসিয়ালি ওয়েবসাইট আছে সেখানে তারা বলছে যে বিজ্ঞপ্তিগুলো নিয়মিত তারা যেন ফলো করে যারা OBC ক্যাটাগরির মধ্যে পড়ছো এবং দু হাজার দশের আগে যারা OBC ক্যাটাগরির মধ্যে আছো তাদের ক্ষেত্রেই বলা হচ্ছে যে বিজ্ঞপ্তিটা নিয়মিত তারা যেন দেখে এবং কী কী শর্তাবলী দেওয়া হয়েছে, কী কী শর্তাবলী কথা বলা হয়েছে সেটা যেন সম্পূর্ণরূপে ভালো করে বুঝে পড়ে তবেই কিন্তু আবেদন করতে করার কথা বলা হয়েছে।
ফলে তোমরা যারা যারা OBC ক্যাটাগরির মধ্যে পড়ছো, তারা অবশ্যই অবশ্যই অফিসিয়ালি নোটিফিকেশানগুলোর দিকে প্রত্যেক দিন আপডেট নেবে যে কোনো নতুন কোনো নোটিফিকেশান দিয়েছে কিনা, এবং আমাদের ক্ষেত্রে যতটা সম্ভব হবে আমরা তোমাদেরকে গাইড দেওয়ার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব যে কোথায় কি বলা হয়েছে, ঠিক আছে? আর অবশ্যই তোমরা শর্তাবলীগুলো ভালোভাবে বুঝে নিয়েই তোমরা আবেদন করবে, ঠিক আছে? তো ভয়ের কোনো কারণ নেই, সর্বোচ্চ আদালতের সিদ্ধান্তটাই আমাদের দেশে মান্য এবং মানা হয়, ঠিক আছে? তো তাদের রায়ের উপর দিকে তোমাদের অবশ্যই তাকিয়ে থাকতে হবে, তারা কি রায় দিচ্ছে, ঠিক আছে? যেহেতু কেসটা এখনও অবধি চলছে, ফলে একটা চিন্তা থেকেই যায় যে শেষমেশ কী হতে পারে। তো আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।